রাধে রাধে বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিতে। দেখতে পাচ্ছ সকালবেলা কত সুন্দর লাগছে। তো এই আলপনাটা আমি বৃহস্পতিবার দিন দিয়েছিলাম, তো এখনও রয়েছে আলপনাটা। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আর বাইরের পরিবেশটাও আমার খুব সুন্দর লাগছে। এখনও কুয়াশা আছে, অতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো দূরটা দেখো বোঝা যাচ্ছে দূরের দিকটা। তো আমি কচুর শাক রান্না করব বলে পাশের বাড়িতে গেলাম কটা কচুর শাক নিয়ে আসতে। তো কচুর শাক কাটা হয়েছে, সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না হবে কাঁচা কলা ভাজা, ভাড়ালি ভাজা আর গাজর আলু ভাজা হবে, আর হবে কচুর শাক। তো সকালবেলা দেখো সূর্য মামা সবে উঠছে, আমি রান্না চাপিয়ে দিয়েছি তার আগে। তো দেখো সূর্য মামা এখন উঠে পড়েছে পুরোপুরি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখনও ঘরে নিয়ে যাইনি, রান্না করে এখন এখানেই রেখেছি। আজকে রান্না হয়েছে কচুর শাক, ভাড়ালি ভাজা, গাজর আলু ভাজা। তো গাজর আলুটা একটু ছ্যাঁকা লেগে গেছিলো, তো সে কারণে কালো কালো হয়ে গেছে, আর কাঁচা কলা ভাজা হয়েছে। তো আর কিছু বাসন আছে, চলো বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মাজা হলে গরুকে ফ্যানটা দিয়ে আসতে যাব। আর ওইদিকে রোদে দু বোতল জল দিয়েছি গরম হওয়ার জন্য। তো মা জামা কাপড়গুলো কাচাকাচি করেছিল, রোদেই দিচ্ছিলো। আমি বলছি আমিও দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার জ্বরের জন্য এখনও রোদ উঠে গেছে বলে এখনও চাদরটা খুলিনি জ্বরের জন্য, তাও ঠান্ডা লাগছিলো। তো সকাল সকাল শীতের বেলায় কাজ না হলে সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। তো দেখো আলপনাটা এখনও কত সুন্দর রয়েছে। বৃহস্পতিবার দিন দিয়েছি, আমার বৃহস্পতিবার দিন দিলে প্রায় এক সপ্তাহ মতোই থেকে যায়, ওঠে না। তো ফ্রেন্ডস দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।